একটু হেলাল ভাই আপনার কাছে একটু জানতে চাইবো যে দুইটা লালদিয়া ও পানগাঁও বন্দরের দায়িত্ব দুই বিদেশি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে, কি শর্তে সেটা আসলে মানে এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জনাব আশিক চৌধুরী ছাড়া আমরা কেউ জানি না, মানে আমি অন্তত জানি না, কেউ জানি না, এটা বলা ভুল, হয়তো হেলাল ভাই জানে, হয়তো মান্নান ভাই জানে। আমরা একটু হেলাল ভাইকে বলবো যে এই ব্যাপারটা আপনি আসলে কিভাবে দেখেন সরকারের শেষ পর্যায়ে এখন?
আমি আসলে, আপনি খালেদ ভাই একটা ভালো কোশ্চেন করছেন যে দুইটা বন্দর আপনার দুইটা বিদেশি প্রতিষ্ঠানকে যে ইজারা বা কন্ট্রাক্ট যাই বলেন দিল, এটা তো মনে হয় 30 বছরের চুক্তি, এরকম একটা কি মনে হয় চুক্তি হয়েছে, তাই না?
হুম হুম হুম
তাহলে পরবর্তী সরকার এইটা কি মানতে বাধ্য, না পরবর্তী সরকার এটা রিভাইজ করতে পারবে? এই জিনিসটা খালেদ ভাই আমার কাছে জানে নেই। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের অবশ্যই আপনার নির্বাচন পর্যন্ত, একটি নির্বাচিত সরকার না আসা পর্যন্ত এই সিদ্ধান্তটা আমার কাছে মানে সুবিবেচনা প্রসূত মনে হয়নি।
এটার কারণ কি এইরকম হইতে পারে যে ওইখানে বিএনপি রাজনৈতিক যে শক্তি, সেই শক্তি দিয়ে ওই টার্মিনালগুলি পরিচালনা করার ক্ষেত্রে যেসব লোকবল বা ওইখানে যে টার্মিনালের মধ্যে যেসব যেগুলি বলা হয় আর কি দুর্নীতি, চাঁদাবাজি বা মিসএপ্রোপ্রিয়েশন অথবা সিস্টেমের যে লিকেজ, সেইটা পরিচালনা করে বলে বিএনপি একটু অখুশি নাকি? মানে
না না, অখুশি না, আমি আমি আমার কথাটা আপনি বোঝেন যে এটা সরকার আপনার লিজ দিয়েছে দুটি বিদেশি প্রতিষ্ঠানকে, সুতরাং এই লিজে আমাদের দেশের লোকের কি লাভ হবে কি ক্ষতি হবে এই তথ্য উপাত্ত আমার জানা নেই।
হুম হুম ও আচ্ছা আচ্ছা, এইবারে আমি পরিষ্কার, এই পরিষ্কার যে মানে তথ্য সরকার এটা
আমি বলছি যে সরকার এটা বিবেচনা প্রসূত হয়নি, এটা উচিত ছিল একটা নির্বাচিত সরকার আসার পরে তিনি সিদ্ধান্ত নিতেন, তাহলে জনগণের সিদ্ধান্ত হতো। এখন লাভ যদি কোনো কিছু হয়েই থাকে তাহলে তো এই অন্তর্বর্তীকালীন সরকারের হবে, এখানে তো বিএনপির বা অন্য দলের হওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
আমি একটু ডক্টর মান্নান এই প্রসঙ্গে আপনাকে জানতে চাইবো যে লালদিয়া টার্মিনাল 30 বছর, পানগাঁও 22 বছর ব্যবস্থাপনার দায়িত্বে থাকবে ডেনমার্ক ভিত্তিক প্রতিষ্ঠান একটি এবং সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান একটি। এই ব্যাপারটা আপনি আসলে কীভাবে দেখেন, ডেনমার্ক, সুইজারল্যান্ড, পানগাঁও এবং
দেখেন, এ ব্যাপারে আমাদের দলীয় অবস্থান পরিষ্কার করা হয়েছে, সেখানে জামাতের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এটা আমরা আগেও একটি বিষয় স্পর্শকাতর বিষয় ছিল, হিউম্যানিটেরিয়ান করিডোর যেটা দেওয়ার জন্য সরকার উদ্যোগ নিয়েছিল, আমরা সে বিষয়েও আমাদের অবস্থান ব্যক্ত করেছি। বাংলাদেশের নিরাপত্তা স্থিতিশীলতাকেই সবার আগে আনতে হবে। এরপরে যদি এই চুক্তির মাধ্যম দিয়ে বাংলাদেশের উন্নতি অগ্রগতি হয়, সেই বিষয়টাকে জাতির সামনে স্পষ্ট করে সবার মতামত নিয়ে করলে এটা সুন্দর হতো।
সবার মতামত নিয়ে এটা করলে এটা সুন্দর হতো। তার মানে যে এই সরকার আসলে এটা
না, আমরা উদ্বেগের কথা কিন্তু জানিয়েছি, আমাদের দলীয়ভাবে এটার ব্যাপারে উদ্বেগ জানানো হয়েছে।
মানে আপনারা কি মনে করেন যে মানে মানে আপনার কাছেই জানতে চাইতেছি যে দলীয়ভাবে আপনার উদ্বেগের কথা জানিয়েছেন, আপনার কাছে কি মনে হয়, হেলাল ভাই সরাসরি বললেন যে এই কাজটা আসলে এই সরকার না করা উচিত হতো, আপনারাও কি সেরকমই মনে করেন কিনা যে একটা নির্বাচিত সরকার এসে এটা করা যাবে?
হ্যাঁ, সেরকম মনে করার কারণেই এই উদ্বেগটা জানানো হয়েছে, না হলে তো আমরা বলতাম যে না ঠিকই করেছে।
ওকে, এই প্রশ্নটাও আমি একটু ডক্টর মান্নান আপনাকে দিয়ে।
আমি একটু খালেদ ভাই, আমি একটু কথা বলি। দেখেন, আমরা যারা রাজনীতি করি, আমরা যদি শুধু উদ্বেগই প্রকাশ করি, আমরা একটা সমস্যার কথা বলি, যদি সলিউশন না দেন তাহলে আপনি দেশটা চালাবেন কি করে?
জি হেলাল ভাই। হুম হুম হুম
আমরা দুটো বন্দর আপনার ইজারা বা লিজ দেওয়া হলো, আমরা কিন্তু বললাম যে এইটা সরকারের উচিত হয়নি, জাতি আমাদের রাজনৈতিক সরকার দেওয়া উচিত ছিল।
হুম
আর এইটা এবং কিভাবে এই বন্দরগুলো চালানো উচিত এরও একটা সমাধান দেওয়া উচিত। আপনি শুধু উদ্বেগ প্রকাশ করবেন, সুপারফিশিয়াল কথা বলবেন, তাইলে কিন্তু আপনি সরকার চালানোর যে অভিজ্ঞতা যে মানে আপনাদের যে নেই, তার কিন্তু একটা বড় বড় প্রমাণ হয়ে যাবে। সুতরাং আগামীতে সরকারটা আমাদের চালাতে হবে। আমরা বলেছি যে জাতীয় সরকারের কথা, অর্থাৎ সরকারে যে আপনারা থাকবেন না তাও কিন্তু না। সুতরাং কথা ওই যদি আপনি সুপারফিশিয়াল বলে যান যে উদ্বেগ প্রকাশ করছি, তাহলে কিন্তু হবে
না না না, আমার মনে যে
না খালেদ ভাই, আমি একটু বলি, সেটা হচ্ছে যে আমাদের উদ্বেগের ভাষা তো পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ, এটাকে তো বুঝতে হবে।
জি হুম হুম
উদ্বেগ কখন প্রকাশ করে?
হুম
যখন মানুষ সেটা অ্যাকসেপ্ট করে না, এটা অ্যাকসেপ্ট করতে চায় না।
হুম
আর আমরা বলেছি সকল রাজনৈতিক দলকে সাথে নিয়ে আলাপ আলোচনার মাধ্যম দিয়ে প্রধান উপদেষ্টা এটা করতে পারতেন, এটা টেবিলে আনতে পারতেন, এই টেবিলে আনার মাধ্যমে এটা করতে পারতেন।
হুম কিন্তু কিন্তু ডক্টর মান্নান, জামায়াতের এই প্রতিবাদটাকে একটু সফট মনে হয়েছে কিনা, মানে মনে হয়েছে কিনা যে না, মানে কারণ অন্য ক্ষেত্রে যেমন জামাত দৃঢ়ভাবে একটা প্রতিবাদ করে অন্য কোনো অন্যায়ের ক্ষেত্রে, এইটাকে আমি আসলে আপনাদের যেটা আনুষ্ঠানিক প্রতিবাদ সেটা একটু দেখতেছিলাম, সেটা একটু সফট মনে হয় কিনা, মানে মানে ডক্টর মান্নান আমার কাছে মনে হয় যে জামায়াত যেটা খারাপ মনে করে সেটার ব্যাপারে কিন্তু আসলে সে দৃঢ় অবস্থান নেয়, আর যেটার ব্যাপারে
মূল না না সব
না।
সে একটু মানে you know better than me actually, আমি শিওর যে আপনি
আসলে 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 খালেদ ভাই, আমি
না, আচ্ছা, বিএনপি কে কোনো কর্মসূচি দিয়েছে
না না
মান্নান,
খালেদ ভাই?
কর্মসূচির প্রসঙ্গে আমি আসতেছি না, বিএনপি না না বিএনপি তো বিএনপি
আমি বলি তোমরা একটা এখন তো জামাত একটা রিফর্মিস্ট দলে পরিণত হয়েছে,
বিএনপির স্ট্যান্ড কি?
একটা দুইটা দুজন দুজন
বুঝছেন খালেদ ভাই? সমস্যা আমি একটু মান্নান বলি, জামাত আসলে এখন একটা রিফর্মিস্ট দলে পরিণত হয়েছে, এই জন্য আর কি কথাগুলো এখনো ক্লিয়ার করতে পারছে না।
না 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 কিন্তু কিন্তু কিন্তু
কেন ক্লিয়ার?
রিফর্ম
আমাদের অবস্থান ক্লিয়ার, আমাদের অবস্থান
কিন্তু হেলাল ভাই জামায়াতকে গালি দেওয়া যত সহজ রিফর্মিস্ট বা অন্য ফর্মিস্ট বইলে এই প্রত্যেকটা এই আচ্ছা গালিটা ভালো ভালো যত বলা রিফর্মিস্ট যত বলা সম্ভব,
না, আমি তো গালি দিই, রিফর্মিস্ট তো ভালো জিনিস। এই খালিদ ভাই, রিফর্মিস্ট তো ভালো, একজন রিফর্মার কত সংস্কারক, কত ভালো জিনিস।
মানে ভাইরা এই রিফর্মটা মেনে নিতে পারছে না, কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে ভাইদের।
কিন্তু কিন্তু বিএনপি তো এটা, কিন্তু বিএনপি তো আচ্ছা ঠিক আছে, আমি অন্য প্রসঙ্গে আসি, আমি আরেকটা প্রসঙ্গে আসি, এটা খুবই ভালো যে এই একটু গণভোট প্রসঙ্গে একটু কথা বলি, যে গণভোটে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের দিন গণভোট হবে,
না না, কষ্ট হবে কেন? আরে আমরা তো খুশি।
আমি একটু ডক্টর আব্দুল মান্নান আপনাকে জানতে চাই, এই নিয়ে দলের কোনো প্রচারণা থাকবে কিনা, থাকলে হ্যাঁ কি না, কোন দিকে ভোট দিতে বলবেন দলীয় কর্মী সমর্থক সহ সারা দেশের ভোটারদের? ডক্টর আব্দুল মান্নান।
এটা তো সুস্পষ্ট। আমার মনে হয় আমাদেরকে এই প্রশ্ন করাই অবান্তর যে আমরা কিসের পক্ষে নিব।
হুম,
আমাদের এতদিনের কর্মকাণ্ডই জাতির সামনে স্পষ্ট হয়েছে যে আমরা কি হার পক্ষে থাকবো, আমরা এই সংস্কারের পক্ষে। এই সংস্কারের জন্যই আমরা সবচেয়ে বেশি আন্দোলন করেছি।
জি, ওকে।
যারা বা এই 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 5ই আগস্টের পরে 7 তারিখে নির্বাচন চেয়েছে, যেনতেনভাবে নির্বাচন চেয়েছে, ইন্ডিয়া নির্বাচন চেয়েছে, আওয়ামী লীগ নির্বাচন চেয়েছে, অন্যরাও নির্বাচন চেয়েছে রিফর্ম ছাড়া, তারাই বরঞ্চ এটাকে বাধাগ্রস্ত।
হুম,
ইতিমধ্যে আমাদের বন্ধুরা অনেকেই না ভোট দিয়ে ফেসবুককে গরম করে ফেলেছে।
রিফর্মটা যেভাবে সেট করা হয়েছে, হ্যাঁ আমরাও এটা বুঝতে পারতেছি, এটা জামায়াত একটু খুশি হয়েছে গণভোটটায়, কিন্তু আমরা
না না, খুশি হচ্ছে না ভোট, কিন্তু ইতিমধ্যে আমাদের ভাইরা প্রচারণা একটা করেই ফেলেছেন।
না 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 ভাইদের প্রচারণা বাদ দিলাম, মানে রিফর্মটা যেরকম চারটা ইয়ার একটা প্যাকেজে আসছে, সেই প্যাকেজটা আপনারা ঠিক মনে করতেছেন, মানে it's okay.
তা প্যাকেজ তো এখন যেভাবে আসছে, এই প্যাকেজটাকে আমরা আরো কিছু যদি এই প্যাকেজের ভিতরে ঢোকাই দেওয়া যেত তাহলে রিফর্মটা আরেকটু সুন্দর হতো।
ওকে ওকে, পরিষ্কার। জাতীয় নির্বাচনের দিন গণভোট হবে, আপনারা সেরকমই চাইছিলেন হেলাল ভাই। এই নিয়ে দলীয় প্রচারণা থাকবে কিনা, আপনারা হা নাকি না কোন দিকে ভোট দিতে বলবেন দলীয় কর্মী সমর্থক সহ দেশের ভোটারদের?
যে আমি প্রথমে একটা কথা বলতে চাই যে জাতীয় নির্বাচন গণভোট একদিনে হবে এটা আমরা চাইছিলাম, এটা ঠিক, কিন্তু আমরা চাইছিলাম এই জন্য সরকার করছে এই কথাটা কিন্তু ভুল। আমাদের সাথে আরো রাজনৈতিক দলও চাইছিল।
এটা কাকতালীয় তাই না? এটা কাকতালীয় তাই না?
না না, আমি বলছি যে পলিটিক্যাল মেসেজটা দেখেন, আমরা একারা চাইনি, আরো রাজনৈতিক দলও চাইছিল।
হ্যাঁ হ্যাঁ।
শুধুমাত্র জামাত এবং 5 দল, মানে জামাতের নেতৃত্বে যে 5টা দল, এবং এনসিপিও কিন্তু চাইছিল।
হুম
তার মানে
পাঁচটা না আটটা ভাই, একটু ভুল বলছেন।
হুম হুম হুম
8টা, আচ্ছা 8টা ধরলাম 10টা, কিন্তু মেজরিটি দল চাইছিল যে নির্বাচন এবং গণভোট, মানে ইন টার্মস অফ নাম্বার, এটা ঠিক।
মেজরিটি মানে সংখ্যায়, মেজরিটি মানে সংখ্যায় হেলাল ভাই। জি জি, ইন টার্মস অফ নাম্বার।
আপনার সবাই চাইছিল যে একদিনে যেন নির্বাচনটা হয়, এবং তার কারণ হিসাবেও বলছিল যে ভোটের টার্ন ইন কত হবে, টার্ন আউট কত হবে, তারপরে আপনার সাশ্রয়, এইসব কারণ বলা হয়েছিল।
হুম
এখন আপনি বলছেন যে না ভোট এবং হা ভোট, আমি মান্নান বলার চেষ্টা করছে যে আমাদের কোনো একজন এমপি প্রার্থী ফারুক ভাই খুব সম্ভব, তিনি মনে হয় ওই যে ফেসবুকে একটা নিউজ আসলো, আমি জানি না এটা উনি বলছে না এআই জেনারেটেড, যদি উনি বলেও থাকে, তারপরে আমি বলছি দেখেন, আমি যেমন ব্যক্তিগতভাবে হা ভোটের পক্ষে, যে এই জুলাই সনদ এটা যেন হা ভোট হয়, এটা আমি পক্ষে।
হুম, কোনটা দিতে বলবেন? হুম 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 হুম।
এখন আরেকজনকে যে না হলে আপনি তাকে কিন্তু ভৎসনা করতে পারেন না।
না না না, পার্টিগতভাবে আপনাদের অবস্থানটা কি?
ডেমোক্রেসির বিউটি কিন্তু এইটা।
পার্টিগতভাবে আপনাদের অবস্থানটা কি? হ্যাঁ ভোট না না ভোট?
পার্টিগত অবস্থান আপনি বুঝছেন না, জুলাই
ক্যাম্পেইন করবেন কিনা,
একটু ডক্টর মান্নান, একটা সেকেন্ড,
সনদটা
ক্যাম্পেইন করবে কিনা?
আমরা হেলাল ভাইকে একটু জানতে চাই যে আপনারা ক্যাম্পেইন করবেন কিনা?
জুলাই সনদটা আপনি দেখেন, জুলাই সনদটা এই যে লেখা সরলীকরণের ক্ষেত্রে এবং এই যে লেখার ক্ষেত্রে বিএনপির কত বড় অবদান, আমরা কত একাডেমিক বক্তব্য দিয়ে জুলাই সনদটাকে ঠিক করেছি, আমরা সবাই স্বাক্ষর করেছি।
হুম হুম হুম
মান্নানদের দল তো বলেছিল স্বাক্ষর করবে না, তারাও স্বাক্ষর করেছে।
হুম জি
অর্থাৎ এই সনদ হা ভোটে জয়যুক্ত করার জন্য তো আমাদের এই দলের এত তোড়জোড়।
জি
সুতরাং কেউ যদি বলে যে না ভোট দিতে হবে, এটা তো বিএনপির বক্তব্য ধরে নিতে পারে না, বিএনপির অফিসে।
না, কিন্তু হেলাল ভাই, জামায়াতে ইসলামীর পক্ষ থেকে স্পষ্টভাবে মান্নান ভাই এটা বলতে পারলেন যে আমরা তো হায়ের পক্ষেই থাকবো, কারণ এটা পুরোটাই আমাদের দাবি।
জি, আমি তো বললাম আমি হায়ের পক্ষে, আমি তো বললাম,
সেটা আপনি ব্যক্তিগতভাবে বলছেন হেলাল ভাই, আমি যতদূর মনে করতে পারি যে
না না, আমি দলীয়ভাবেও বলছি খালেদ ভাই, দলীয়ভাবে বলছি।
দলীয়ভাবে কি বিএনপি এটা বলছে যে এটা হা ভোট দিতে?
দেখেন
বিএনপি দলীয়ভাবে বলছে কিনা, অর্থাৎ জনাব তারেক রহমান বলছে কিনা যে আপনারা হা ভোট দেন?
বিএনপি, না না শুনেন, আপনার আমরা এই জুলাই সনদটা তৈরি করার ক্ষেত্রে আমাদের অবদানটা আপনি দেখেন, অর্থাৎ আমরা তো হায়ের পক্ষেই থাকবো, আমরা তো হায়ের পক্ষেই থাকবো, দলের স্ট্যান্ডও হায়ের পক্ষে।
অনেক বেশি অবদান। হুম জি
আমাদের একজন নেতা হয়তো কিছু বলেছে, এটা আমি বলছি ডেমোক্রেসির বিউটি, কিন্তু দলীয়ভাবে আমি মনে করি যে আমাদের দল এই জুলাই সনদে হায়ের পক্ষে এবং গণভোট অনুষ্ঠানে যাতে মানুষ হায়ের পক্ষে ভোট দেয় সেই জন্য আমরা প্রচারও করছি।
জি হেলাল ভাই, আপনার হেলাল ভাই আমি আপনাকে বলি, আপনার বুদ্ধি, অভিজ্ঞতা, রাজনৈতিক কর্মকাণ্ড সবই আমার থেকে অনেক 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 গুণ বেশি। রাজনৈতিক কর্মকাণ্ড তো আমার জিরো, বুদ্ধি অভিজ্ঞতা আপনার অনেকখানি বেশি। আপনি শুধু আমাকে এইটা বলেন যে একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে সরকারের প্রধান উপদেষ্টা এই গণভোটের মধ্যে কোন প্রশ্নগুলি থাকবে, কিভাবে হবে সেটা সে বলছে। আমরা কি বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের মাধ্যমে এটা শুনছি যে আপনারা গণভোটে সবাই হা ভোট দেন?
দেখেন খালেদ ভাই, আমি একটা কথা বলি, গণভোটের অনেকগুলো কোশ্চেন ছিল, সেটাকে সরলীকরণ করে একটা প্রশ্নে আনছে, চারটা সাবসেকশন আছে।
হুম হুম চারটা। জি
এই চারটা সাবসেকশনের মধ্যে আমি দেখলাম যে 3 নম্বর যে সেকশনটা, সেখানে বলা হচ্ছে যে যে সমস্ত বিষয়ে আমরা ঐক্যমত, 30টা বিষয়ে আমরা ঐক্যমত, এইগুলো আপনার অটোমেটিক্যালি আপনার পাশ হয়ে যাবে।
হুম
আর যেসব বিষয়ে আমাদের মৌলিক সংস্কারের করতে হবে, রাজনৈতিক দলগুলো নোট অফ ডিসেন্ট দিয়েছে, সেগুলো আমাদের রাজনৈতিক কর্মসূচিতে, নির্বাচনী কর্মসূচি থাকবে, যে দল সরকার গঠন করবে সেটা পাশ করবে। সুতরাং এই চারটা সাবসেকশনের অনেক ধোঁয়াশা আছে, কিন্তু তারপরও গণভোটটা হচ্ছে কেন, এটা কিন্তু আপনাকে আগে বুঝতে হবে। গণভোটটা হচ্ছে কি জুলাই সনদ বাস্তবায়নের জন্য, না জুলাই সনদ যাতে বাস্তবায়ন হয় এজন্য কারো প্রতি কারো বিশ্বাস ছিল না, এই বিশ্বাস অবিশ্বাস থেকে গণভোট হচ্ছে।
মানে আপনি আমাকে হেলাল ভাই, আপনি আমাকে হেলাল ভাই,
সুতরাং আমরা এই গণভোটের পক্ষে আমরা স্পষ্ট করে বলছি জনগণকে যে আপনারা গণভোটের পক্ষে আমাদের অবস্থান, কারণ একজন আরেকজনকে বিশ্বাস করে না।
না হেলাল ভাই, গণভোটের পক্ষে যে আপনারা অবস্থান নিয়েছেন সেটা প্রায় 2-3 মাসের পুরনো কথা। আমি যেটা জানতে চাইতেছিলাম যে গণভোটের পক্ষে মানে কোথায়, মানে আপনারা তো রাজনৈতিক নেতা, আপনারা তো দল সাধারণ মানুষকে পথ প্রদর্শন করবেন, আমরা হ্যাঁ ভোট দিব না না ভোট দিব সেইটা বলতে আপনারা বলবেন কিনা বা কি বলতেছেন সেইটাই শুধু জানতে চাই।
জি
এটা আমরা জনাব আজিজুল বারী হেলালের কথা শুনলাম যে তিনি বলতেছেন যে আমি হ্যাঁ ভোট দিতে চাই বা হ্যাঁ ভোট দিতে বলবো, কিন্তু বিএনপি কি বলবে সেইটাও আমাদের একটু জানা দরকার না?
শোনেন না, আপনাকে জি আপনাকে তো বললাম যে চারটা সাবসেকশন, এটা কিন্তু জনগণ এখনো এই বিষয়টা অত উপলব্ধি করে উঠতে পারেনি। আমরা জনগণকে বুঝাইতে হবে আমাদের, এবং সরকারেরও উচিত যে এই জিনিসগুলো ইন ডিটেলস বলা। এবং বিএনপি দেখবেন যে আমরা জিনিসগুলো আরো মানুষের কাছে সহজবোধ্য করে তুলব, এবং তখনই আমাদের পার্টির থেকে অফিসিয়ালি হয়তো এই বক্তব্যটা আসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দিবেন কিনা না দিবেন?
খালেদ ভাই,
জি মান্নান ভাই বলেন। জি হেলাল ভাই আপনাকে ধন্যবাদ। মান্নান ভাই অল্প করে যদি বলেন, আমাদের অনেক প্রশ্ন আছে আসলে।
না না, আমরা কিন্তু ইসিতে যেও আমাদের দলীয় অবস্থান ব্যক্ত করা হয়েছে, গণভোটের পক্ষে ইসির প্রচারণা লক্ষ্য করা যাচ্ছে না। কাজেই একই দিনে ভোট হলে তো এ ব্যাপারে ইসিকে অবশ্যই কার্যক্রম পরিচালনা করতে হবে, এ ব্যাপারে জনগণকে সচেতন করতে হবে, টেলিভিশন সহ সোশ্যাল মিডিয়াতে এগুলোকে মানুষের সামনে আনতে হবে। আর বিএনপি আসলে দলীয়ভাবে এটার প্রচারণা চালাবে কিনা হা ভোটের পক্ষে, এই বিষয়টা কিন্তু হেলাল ভাই ক্লিয়ার করেন নাই।
জামাতে মান্নান তোমরা কি চালাচ্ছ?
আমরা চালাচ্ছি তো, আমরা আছি, জনগণ
না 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 না,
আমি দেখিনি এখনো, আমি
বিশ্বাস করে আমরা এটা করব,
আমার কাছে মনে হয়
দেখিনি,
আমরা এটা করব।
আমার কাছে মনে হয় যে আমরা অন্য একটা প্রসঙ্গে এখন যাই, আমরা অন্য একটা দল কি করবে না করবে সেটা নিশ্চয়ই আমরা দেখতে পারবো, আমরা একটু দেখতে পারবো যে কারণ ইলেকশন সামনে আসলে আরো অনেকগুলি বিষয় আমাদের পরিষ্কার হয়ে যাবে।
আমি তো দেখিনি এখনো, আমি এখনো দেখিনি তো।